Under the boughs.
নমস্কার সকলকে, চলে আসলাম নতুন আরও একটি video নিয়ে। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। Welcome to your Akash Jyoti channel. এখন প্রায় সকাল 10টা মতো বাজে। ঘুম থেকে উঠে কিছু কিছু কাজ সেরে নিয়েছি। কালকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল, আজকেও কিন্তু বৃষ্টির ওয়েদারটা খুব একটা কম নয়, ভালোই আছে। আজকে নাকি আবার ঝড়ও হতে পারে সন্ধ্যার পরে, দেখা যাক কি হয়। এদিকে আবার স্মার্ট বাজারে দেখলাম 30শে এপ্রিল থেকে 4th মে অবধি একটা, কি বলবো, ওটা একটা অফার শুরু হয়েছে, যেটা হলো 55% অফ আছে কিছু কিছু প্রোডাক্টে, কিছুতে আছে 35%। তো দেখা যাক, সেখানে যাবো ভাবছি আজকে সন্ধ্যার দিকে, কিন্তু ওই যে ঝড় বৃষ্টি হবে কি হয় দেখা যাক। সন্ধ্যাবেলা যদি সেরকম কিছু না হয় তাহলে বেরোনো হবে, কারণ ওখানে অফার চলছে। তাহলে কিছু চাল, ডাল, তেল, কিছু কিছু জিনিস বাড়ির জন্য মাসকাবারি একেবারে তুলে আনবো, কারণ খুব একটা সুবিধা হবে জানেন। কারণ এতটা অফার, মানে যেটা আমরা 1200 টাকার চাল খাই সেটা দেখছি 600 টাকা 700 টাকায় দেখাচ্ছে, মানে পুরো 55% কি 50% মতো অফ দেখাচ্ছে। তো যাই, দেখা যাক কি হয় তারপর। চলুন, এই যে বিছনা টিছনা মোটামুটি গোছানো কমপ্লিট। আর বিকালে যাব বলে আজকে সকালে অল্প একটু আটা এনেছি জানেন, ওই আজকে সকালটুকু হওয়ার মতো, কারণ ওই যে সন্ধ্যাবেলা যাব, আটা টাটা ময়দা সবই নিয়ে আসবো, তেল, রিফাইন তেল, সর্ষের তেল সবই। আর যদি অন্যান্য মশলাপাতির ওপরও ছাড় থাকে তাহলে সেগুলোও তুলে আনবো। তো দেখা যাক কী হয়, সন্ধ্যাবেলা অবধি ওয়েট করতে হবে। যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে আজকেই যাব, আর নইলে কালকে যেতে হবে, আর তো কিছু করার নেই। যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো বেরোনোর অসুবিধা হবেই, বেরোবোই না একদমই। তো বিছনা টিছনা গোছানো কমপ্লিট, ঘর দোরও মুছে ফেলেছি আগেই, আর ঘর ঝাড় দেওয়াটাও হয়ে গেছিলো। আর সকালে উঠেই তো জানেন যে বাসন মাজার কাজ থাকে, সেটাও হয়ে গেছিলো। এখন খাবো আলুর দম দিয়ে রুটি। আলুর দম করেছিলাম সকালবেলা, বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, বাকি রয়েছে বোন আর মা। তো আমি এখন খেয়ে নেব, কারণ ঘরের কাজ আছে এরপর আরও অনেক কিছু। সবাই খেয়েছে তো জায়গাটা একটু অপরিষ্কার হয়ে রয়েছে, তো জায়গাটা আগে গুছিয়ে নেব, তারপর খেতে বসবো। তো দাঁড়ান, সব কিছু মোটামুটি গোছানো কমপ্লিট। আর আজকে সকাল থেকেই যেন একটা না একটা অঘটন ঘটেই যাচ্ছে জানেন। তো কী অঘটন ঘটেছে সেগুলো আপনাদেরকে দাঁড়ান বলছি একটা একটা করে। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কালুটা শোবে কোথায় বুঝতে না পেরে লাস্টে কী করেছে জানেন, আমাদের ওই যে উনুনটাই যেটাই রান্না করি মাঝে মধ্যে, সেই উনুনটা ভেঙে চুরে একশেষ করে তার উপরে গিয়ে একটুখানি শুয়ে আছে। গরম তাওয়া তাওয়া মানে একটু গরম গরম ভাব পাবে বলে ওই আগুনের মানে ওই আগুনের যেই উনুনটা তার উপরে উঠে গিয়ে শুয়েছে, এর জন্য উনুন ফুনুন ভেঙে এসে একশেষ করে ফেলেছে জানেন। আর এই দেখুন সকালবেলা রুটি করতে গিয়ে রুটি পড়িয়ে একশেষ করে ফেলেছি, কিচ্ছু করার নেই, এই একটা রুটি পুড়ে গেছে। মাঝে মধ্যে না একটু আধটু ভুলচুক হয়েই যায়, তো সেই রুটিটা আমি খেয়ে নেবো, অসুবিধা নেই, আমিই খাবো। পোড়া রুটি আবার ফেলবো কেন বলুন? যতই যা হোক কষ্ট করে বানিয়েছি তো গায়ে লাগে, নিজের কষ্টটা খুব নিজের গায়ে লাগে। তো চলুন খেতে বসে যাই, জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, আর অপরিষ্কারভাবে কি জানি খেতে আমি পারিই না। এই যে এবার খাই আলুর দম দিয়ে রুটি। আলুটা এতই ভালোবাসি যে একটা রুটির সঙ্গে 5খানা আলু নিয়ে বসেছি দেখুন। দাঁড়ান একটু খেয়ে নিই, তারপর আবার অন্যান্য কাজে হাত দেবো। খেয়ে দিয়ে দেখি আলুর দমটা কেমন হয়েছে। আমার আগে তো বরমশাই খেয়ে চলে গেছে, আর ওর তো খুবই পছন্দ হয়েছিল আলুর দমটা। আমারও দেখে মনে হলো যে না, মোটামুটি ভালোই হয়েছে। তো চলুন কচু শাক কেটে নিয়েছি, তারপরে রান্না বান্নাটা তো বসাতে হবে, খাওয়া দাওয়া করলেই তো শুধু হবে না, দুপুরের খাওয়াটার ব্যাপারটাও দেখতে হবে। বরমশাই চলে আসবে যে, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে কচু শাকগুলো ভালো করে কাটিয়ে নিয়েছিলাম পাশে একজনের কাছ থেকে। ওই 20 টাকা দিলে একটা এই কচু শাকগুলো পুরো কেটে দিয়েছে। দেখুন দু বালতি মতো কচু শাক হয়েছে, মানে একটা বড় গামলা আর একটা বালতি। তো আমি অল্প একটু জল দিয়ে সেই উনুনেরতেই কচু শাকটা বসিয়ে দিলাম। উনুনটার যা দশা দেখেছেন, দেখে আমার যে কী খারাপ লাগছে এই উনুনের দশা, আপনাদেরকে কী আর বলি। উনুনটার অবস্থা একদমই খারাপ। কি করেছে ওই পাশের উনুনটা দেখতে পাচ্ছেন, ওরকমই কিন্তু এই উনুনটাও সুন্দর ছিল, কিন্তু এটাকে খুঁচিয়ে ঠুচে এরমভাবে শুয়ে একদম উনুনের 12টা বাজিয়ে দিয়েছে। আর এই কচু শাকগুলো আমাদেরই যেই উনুনে রান্না করছি তার পেছনে কচু শাকের পুরো একদম একটা পুরো ডোবা মতো আছে, সত্যি সেখান থেকেই কচু শাকগুলো তুলে আনা হয়েছে। জায়গাটা খুব একটা গর্ত বা জল নয়, একটুখানি ওই পানা পানা টাইপের, কেউ নামলে তুলিয়ে আনা হয়। কিন্তু কচু শাকটা যে এত চুলকাবে বুঝতে পারিনি। এর আগেও এখানকার কচু শাক খেয়েছি জানেন, কিন্তু এরকম হাত পা চুলকায়নি। তো জানি না এবারে কেন হাত টাত এত চুলকাচ্ছে, কি আর করা যাবে, একটু আগলা আগলা করেই করছি। প্রথমবারে যখন হাত দিয়েছিলাম অতটা চুলকায়নি, তো এর জন্য বুঝতে পারিনি যে এবারেও এরকম কচু শাকে চুলকাবে। আর ওই যে অঘটন ঘটছে বলছি না, প্রথমে রুটি পুড়ে গেছে, তারপরে এই উনুনের অবস্থা হাল খারাপ। এখন উনুনটাকে আবার ভালো করে মাটিতে জল ভিজিয়ে রেখেছি, মানে মাটির মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সেটা একটুখানি মানে গলে যাক, তারপর এই উনুনটাকে লেপে দেবো। উনুন লেপা, উনুনটার যা দশা করলো, তারপর আবার কচু শাকে হাত চুলকাচ্ছে, হাত চুলকে চুলকে জানেন না লাল লাল দাগ দাগ করে ফেলেছি হাতটার মধ্যে, এত চুলকান চুলকাচ্ছিল। কি আর করা যাবে, বেশি করে কচু শাক দিয়ে এটাকে এবার ঢেকে রাখবো। দাঁড়ান, কচু শাকগুলো একটা একটা করে দিচ্ছি আর পড়ে যাচ্ছে, ওগুলোও তুলে নিয়ে একবার করে ধুয়ে নিতে হবে। কচু শাকগুলো ধুয়ে এনেছি, কিন্তু তাও আরেকবার সেদ্ধ করার আগে একটু ধুয়ে নিচ্ছি। এরকম উঁচু উঁচু করে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে চেপে ঢেকে দিলেই গলে একদম নেতি অল্প একটু হয়ে যাবে জানেন। এই যে এটাই আনতে গেছিলাম, এখানে ছিল না, কোনো কিছুই এখনও নিয়ে আসিনি, আস্তে আস্তে সব নিয়ে আসবো। এবার এটা সেদ্ধ হতে থাকবে, সবগুলো নিয়ে চলে আসবো। তো চলুন কী কী রান্না করেছি আজকে দেখিয়ে দিই, বেশি আর মানে কি কি রান্না করলাম, কীভাবে করলাম, ওইসব দেখাচ্ছি না। হাতে পুরো চুলকে চুলকে ঘা ঘা হয়ে যাচ্ছে জানেন, একদম লাল লাল চাক চাক হয়ে গেছে। এই দেখুন কী কী রান্না করলাম। রান্না হয়েছিল আজকে কচু শাক আর মাছের ঝোল কাঁচকলা দিয়ে। আর রাতের বেলা খেয়েছিলাম বিরিয়ানি, এই যে ওল্ড আরসালানে বিরিয়ানি খেতে গেছিলাম। চলুন তবে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে গেলে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকে তবে ভিডিওটা এই অবধি থাক, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।